আচ্ছা বলছি, হ্যাঁ। আচ্ছা, প্রথমে সুইচটা অন করবেন মাইক্রোওভেনের। আচ্ছা, ধরুন কোনো কিছু গরম করতে চাইছেন। আচ্ছা, তার আগে বলে রাখি, মাইক্রোওভেনে আপনার মেটাল অথবা আপনার স্টিলের কোনো পাত্র ইউজ করা যায় না, ঠিক আছে? যদি ইউজ করেন ফাইবার, গ্লাস আর আপনার সেরামিক, এই তিনটে জিনিস আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, ফাইবার শুধুমাত্র গরমের জন্য ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আর কোনো মোডে দেবেন না। আর আপনি গ্লাস সবটাতেই ইউজ করতে পারবেন, সেটা অবশ্যই মাইক্রোওভেন প্রুফ হতে হবে, ঠিক আছে? আচ্ছা, মাইক্রোওভেন যেহেতু খালি অবস্থায় চালাতে নেই, সেই জন্য আপনার এই সেরামিকের মধ্যে কিছুটা জল দিয়ে আপনাকে ডেমনস্ট্রেটটা করব। আচ্ছা, এই কাঁচের প্লেটটা সবসময়ের জন্য থাকলো, এর উপরে আমি পাত্রটাকে বসালাম যেটাকে গরম করতে চাই। আচ্ছা, যে কোনো খাবার গরম করার জন্য ফার্স্ট আপনাকে মাইক্রো এই বাটনটাকে প্রেস করতে হবে। করার পরে এবার টাইমিং দেবো কত মিনিটের জন্য দিতে চাই। ধরুন 1 মিনিট দিতে চাই, এক প্রেস করলাম, দুবার 0, মানে 1 মিনিট টাইম এলো, দেন স্টার্ট করবো সেক্ষেত্রে। আচ্ছা, যদি মাঝপথে আমাকে খুলে দেখতে হয়, আমি এটাকে পজ করতে পারি, স্টপ বাটনটাকে একবার প্রেস করে, যে আমি পজ করে দেখতে পারি যে খাবারটা কত দূর এগালো বা হচ্ছে কি না। দেখলাম যে হয়নি, প্রয়োজন আছে, বন্ধ করে দিয়ে আবার স্টার্ট করব, আবার ওখান দিয়ে চালু হয়ে যাবে। ধরুন টাইমিংটা বেশি দিয়ে ফেলেছেন, আমার প্রয়োজন নেই, গরমের এতটাও প্রয়োজন নেই, সামান্য গরম করতে চাই, ভুল করে দিয়ে ফেলেছি, সেক্ষেত্রে স্টপ বাটনটাকে দুবার প্রেস করব, একবার দুবার, তাহলে টোটালটাই ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে গরমের জন্য গেল। এবার আসছি কোনো কিছু কাবাব বানাবার জন্য। দেখুন সেকেন্ড অপশন গ্রিল, সেক্ষেত্রে এই স্টিলের র্যাকটা ইউজ করতে হবে, এটা স্টিলের র্যাক, ঠিক আছে? এটাকে ইউজ করবো এর উপরে, এইভাবে ইউজ করবো। ধরুন যেটাকে আমি গ্রিল করতে চাইছি সেটাকে এর উপরে দেবো, মাছ বলুন, মাংস বলুন, বেগুন বলুন, যাই বলুন, ওটার উপরে দেবো। ঠিক সেম প্রসেস, ফার্স্টে আমাকে গ্রিল অপশানটাকে প্রেস করতে হবে। এই যে গ্রিল অপশানটাকে প্রেস করব, করার পরে টাইমিং দেবো কত মিনিটের জন্য, ধরুন 18 মিনিট 30 সেকেন্ড দিতে চাই, 1830। এই টাইমগুলো আপনি দেবেন না, ঠিক আছে? আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। এই করে স্টার্ট, চালু হয়ে গেছে। আচ্ছা, তাহলে মাইক্রো গ্রিল। এবার থার্ড আসছি কনভেকশন। কনভেকশন মানে হচ্ছে কেক বানাবার জন্য। যখন কেক বানাবো, কেক বানাবার জন্য আলাদা পাত্র পাওয়া যায়, সেটা আপনার দেখুন এখানে ইউটেন্সিল গাইডে দেওয়া আছে, অ্যালুমিনিয়াম ফয়েল অথবা ফয়েল কন্টেনার ইউজ করতে হবে আপনাকে, অথবা কাঁচের বোল। আচ্ছা, ধরুন এটাকে আমি কাঁচেরই বোল ধরলাম, এর মধ্যে কেকের ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে রেখেছি।
ফার্স্ট আমাকে কনভেকশন বাটনটাকে প্রেস করতে হবে। এরপরে টেম্পারেচার দেবো, কত ডিগ্রি সেলসিয়াসে আমি কেকটাকে বেক করব। দেখুন এখানে 1-এর নিচে 110, 2-এর নিচে 120, 0 আপ টু 0 পর্যন্ত দেখুন সব প্রতিটা নিচেতে টেম্পারেচার দেওয়া আছে। ধরুন আমি 7টাকে প্রেস করলাম, মানে 170 ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করতে চাই। এই কনভেকশন বাটনটাকে আরেকবার প্রেস করব। এবার টাইমিং দেবো কত মিনিট, ধরুন 15 মিনিট দিতে চাই, 1500, তারপরে স্টার্ট, কেক হয়ে যাবে এটাতে। আচ্ছা, এই তিনটে হচ্ছে যে মাইক্রো, গ্রিল, কনভেকশন, এই তিনটে হচ্ছে মেন বাটন। এরপরে এই এতগুলো জিনিস যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এর উপরে দেওয়া আছে। আচ্ছা, কি কি দেওয়া আছে দেখুন, oil free, bread basket, tadka curries, Indian based recipe, international recipe, এগুলো সব একটা খাবারের সব নাম হাইলাইট করা খাবারের নাম। ধরুন অয়েল ফ্রির মধ্যে অনেক খাবার আছে, যেমন চিকেন তান্দুরি, চিকেন রোস্ট, লিট্টি বাটি, এরকম বিভিন্ন ধরনের খাবার আছে। আচ্ছা, ধরুন এখানে একটা জাস্ট আপনাকে বোঝার জন্য বলছি, দেখুন চিকেন তান্দুরি আছে 2 নম্বরে, তাই তো? অয়েল ফ্রি 2 নম্বরে চিকেন তান্দুরি আছে। তাহলে অয়েল ফ্রি অপশানটাকে প্রেস করবো ফার্স্ট, দেখুন লেখা আছে অয়েল ফ্রি। আচ্ছা, 2 নম্বরে যেহেতু আছে 2 বাটনটাকে প্রেস করব এই। আচ্ছা, এবারে কতটা আমি পরিমাণ এর মধ্যে দিতে পারবো, অ্যাকচুয়ালি আমার ইচ্ছা মতন পরিমাণ দিলে মেশিন সেটা নিতে পারবে না। তাহলে মেশিন কতটা নিতে পারবে সেটা কীভাবে বুঝবো? ওয়েট অপশানটাকে প্রেস করে। দেখুন 500 গ্রাম চিকেনেরই আমি তান্দুরি বানাতে পারবো, এর বেশি পারবো না। তো 500 গ্রাম সিলেক্ট করলাম। মজার বিষয় হচ্ছে যে আপনাকে টাইমিং দিতে লাগবে না, টাইম অটোমেটিকলি সেট আছে, শুধু স্টার্ট করব। এটা একটা বললাম, আপনি সবটার ক্ষেত্রে ঠিক সেম প্রসেস, ঠিক আছে? যদি কখনো ভুলে যান, এখানে দেখুন স্টেপ বাই স্টেপ লেখা আছে, যেটাই বললাম আমি, step 1, step 2, step 3, step 4। ভিতরে কখনো যদি তেল করতে চান, গরম জল করবেন, তার মধ্যে খাবার সোডা দিয়ে দেবেন, সেই ন্যাকড়াটাকে নিংড়িয়ে নিয়ে ভিতরটা পরিষ্কার করবেন। আপনি এই কাঁচের বাটিটা এটাও বের করতে পারেন আপনি, অসুবিধা নেই, বের করে পরিষ্কার করতে পারেন। কিছু কোয়ারি থাকলে বলুন, আশা করি আর কিছু কোয়ারি নেই। আর এই বই দেওয়া আছে, ফলো করবেন, খাবারের মেনু সবের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে?